Dumba, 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 Dumba. Nachi, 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 nachi.
Radhe Radhe বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো।
पता नहीं बात कर रहे हैं।
কড়াই গরম এসে তেল দিব। আজকে চচ্চড়ি বানাবো, মিষ্টি কুমড়া আর ঝিঙ্গা আর ভাত করলা দিয়ে।
बाय the way, आप इतना परेशान क्यों दिख रहे हैं?
তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরা সম্বার দিব
है कि तुम बड़े बेचैन हो।
আর ডালি বুড়িটা একটু ভেঙে দিব।
ये लो।
ভেঙে ভেঙে
दादी,
ভেঙে লাল লাল করে ভেজে নিব। ভাত করলা, ঝিঙ্গা আর মিষ্টি কুমড়াটা ঢেলে দিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, আধা চামচ মতন হলুদ দিয়ে দিব। ভালো করে লাড়াচাড়া করব।
अब से हम आपको कुछ और डिशेस भी ऑर्डर
কতদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, মানে পেঁয়াজ টেয়াজ নেই। তোমরা যদি নিরামিষ না খাও পেঁয়াজও দিতে পারো।
चलो दीजिए।
এখন শ্রাবণ মাস বলে আমরা নিরামিষ খাচ্ছি, নিরামিষ রেসিপি দেখাচ্ছি, এই জন্য
अच्छा सुनिए ना, क्या आपके पास खाना है?
খুব ভালো লাগে নিরামিষ রেসিপি বানালে। একটু ডালিয়া বড়ি দিলে আরও খেতে ভালো হয়। একটু দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব, জল শুকিয়ে গেছে, একটু একটু জল আছে, একটু ভালো করে ভেজে নিব।
मुझे कहते हैं कि
জলটা অল্প শুকিয়ে গেছে, ঝিঙ্গা মিষ্টি কুমড়া ভাত করলাটা সিদ্ধ হয়ে গেছে,
वो बिल्कुल ठीक है।
ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
कुछ और शादीशुदा ज़िंदगी
সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটোর পেস্ট ঢেলে দিব। ভিন্ন করে আর জল দিব না, এমনি সিদ্ধ হয়ে গেছে। ঢেলে একটু ভালো করে লাড়াচাড়া করব।
हम्म, ठीक है, ऐसा ही होगा।
হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। বেশি শুকাবো না, একটু হালকা মাখো মাখো রাখবো। নামাবো এখন।
Nita.
একটু নামানোর আগে একটু চিনি দিয়ে দিব, সামান্য একটু চিনি দিয়ে দিব।
ওরে বাবা।
চিনিটার সাথে আবার একটু লাড়াচাড়া করবো, সব সব সবজিগুলোর সাথে মিলাবো।
Very good.
হয়ে গেছে, নামাবো।
Good. Nachi, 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 nachi.